ওয়াস-সামঈ ওয়াত-তাআ ওয়ালাউ কানা আবদান হাবাশিয়্যা। আর দ্বিতীয় নম্বর ওসিয়ত হলো যে তোমাদের যিনি নেতা থাকবেন, তোমাদের যিনি খলিফাতুল মুসলিমিন হবেন, এই খলিফাতুল মুসলিমিন যদি ইসলামের গণ্ডির ভেতরে থেকে তোমাদেরকে পরিচালিত করে, তো ওই খলিফাতুল মুসলিমিনের অনুগত থাকবে, তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না। এবং তোমাদের যে ধর্মীয় নেতা থাকবে, অর্থাৎ হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, যারা তোমাদেরকে ধর্মীয় বিষয়ে নেতৃত্ব দিবে, তোমরা তাদের অনুগত থাকবে। ওয়াস-সামঈ ওয়াত-তাআ ওয়ালাউ কানা আবদান হাবাশিয়্যা, যদিও তোমাদের সেই ধর্মীয় শাসক, সেই তোমাদের ধর্মীয় নেতা একজন হাবশী কৃতদাস হয়, তারপরেও তাকেই অনুসরণ করবে। তিন নম্বর ওসিয়ত নবীজি করছেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিনাল মাহদিয়িন। এই তিন নম্বর ওসিয়তটা সম্পর্কেই আমি আপনাদের সম্মুখে দু চারটি কথা নিবেদন করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আমার সাহাবীরা শোনো, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি, আমি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে উম্মতের মধ্যে অনেক বিভাজন সৃষ্টি হবে, ইখতিলাফ সৃষ্টি হবে, মতানৈক্য সৃষ্টি হবে, মতবিরোধ সৃষ্টি হবে। ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে উম্মত ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আপোষের মধ্যে ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে। প্রত্যেকেই নিজ নিজ মত প্রকাশ করাকে খুব পছন্দ করবে, কেউ অন্যের মত মেনে নিতে চাইবে না, নিজের মতটাকেই সঠিক মনে করবে, অন্যের মতটাকে বেঠিক মনে করবে। ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, যেসব বিষয় নিয়ে মতভেদ করার কোনো প্রয়োজন নেই, ওইসব বিষয়েও উম্মত লড়াই ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে, মতভেদ করতে থাকবে, এক একজন এক এক কথা বলবে, এক একজন এক এক কথা বলবে, তখন তোমরা করবেটা কি বলেন? এই সমস্যার সমাধান আমাদের জানার দরকার আছে না নাই? বর্তমান আমরা মুসলমান সবচেয়ে বড় সমস্যা আমাদের মধ্যে শুধু ইখতিলাফ আর ইখতিলাফ, শুধু মতবিরোধ আর মতবিরোধ, ডিভাইডেশন আর বিভাজন। উম্মত এখন কোনো বিষয়ে একমত হতে পারছে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে ভবিষ্যৎবাণী করে গেছেন। এই হাদিসেই তো করলেন যে ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, অনেক ইখতিলাফ দেখতে পাবে, এটা ভবিষ্যৎবাণী, অনেক মতভেদ দেখতে পাবে, তখন তোমাদের করণীয় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দর একটা দিক নির্দেশনা দিয়ে গেলেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। এই আমার উম্মত শুনো, যখন উম্মতের মধ্যে এমন ইখতিলাফ শুরু হয়ে যাবে, বিভাজন সৃষ্টি হবে, মতানৈক্য সৃষ্টি হবে, তখন তোমরা আমার সুন্নাহ এবং আমার খোলাফায়ে রাশিদিন হেদায়েত প্রাপ্ত সাহাবায়ে কেরামের সুন্নাহকে আঁকড়ে ধরে থাকবে। রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ। ফাআলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাহ এবং আমার আদর্শ, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিন এবং সাহাবাই কেরামের আদর্শকে আঁকড়ে ধরবে। নবীজি বলেন আব্দু আলাইহা বিন নওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবে, এটাকে ছাড়বে না। দুই জিনিস, ফাআলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাহ, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, এবং আমার খোলাফায়ে রাশিদিন সাহাবাই কেরামের সুন্নাহ, এই দুই জিনিসকে আঁকড়ে ধরে থাকবে। বলুন কয় জিনিসকে আঁকড়ে ধরে থাকতে বলেছে? দুই জিনিস, একটি হলো রসুলের সুন্নাহ এবং আদর্শ, আরেকটি হলো খোলাফায়ে রাশিদিন সাহাবাই কেরামের সুন্নাহ এবং আদর্শ। এই দুই জিনিসকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঁকড়ে ধরতে বলেছেন। আব্দু আলাইহা বিন নওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবে, এটা ছাড়বে না। যদি এটাকে ধরে রাখতে পারো তাহলে তোমরা ওই ফিতনার মধ্যে আর পড়বে না, ফিতনা থেকে বেঁচে যাবে। এই হাদিসটা মাথায় রাখেন।